হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আসলাম শিল্প ও বানিয্য মেলা যশোর 2025। মেলার ভিতরে কি কি পাওয়া যায় এবং দেখার মতো কি কি আছে সব কিছুই আজকে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। মেলার ভিতরে রাখা হয়েছে শিশুদের জন্য বিভিন্ন ধরনের রাইড, চলতি রাইড, নাগরদোলা, নৌকাদোলা এবং ট্রেন। আজকে আমরা তিন বন্ধু মিলে ঘুরতে গিয়েছিলাম বানিয্য মেলায়। আমাদের টিকিট প্রতি খরচ হয়েছে 10 টাকা করে, মোট 30 টাকা। এটা হলো বাচ্চাদের জন্য একটি ড্রাগন রাইড। এটা ওঠার জন্য প্রতিজনের খরচ হয় 30 টাকা করে।